নমস্কার, আমি লিমা রায়, আপনারা দেখছেন the Bengal time. Bengal টাইমের পর্দায় আরও একবার আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। সীমান্ত এলাকার ছাত্রছাত্রীদের জন্য কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রামের আয়োজন করলো বিএসএফ। এদিন জলপাইগুড়ি সদর ব্লকের নগর বেরুয়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 93 নম্বর ব্যাটালিয়নের বিওপি সাকেতের অধীন কালান্দিপাড়া গ্রামে এই প্রোগ্রামের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন 93 নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কোম্পানি কমান্ডো মনোজ কুমার সহ অন্যান্য বিএসএফ আধিকারিক সহ ছাত্রছাত্রীরা। জানা গিয়েছে, সীমান্তবর্তী গ্রামের ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনা ছেড়ে কোনো রকম অসামাজিক কাজে যেন লিপ্ত না হয়, সেই কারণে বিএসএফ এর তরফে এই গ্রামে দশম থেকে দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের পড়াশোনা চালিয়ে যেতে উদ্বুদ্ধ করা হয়। এদিনের প্রোগ্রামে বেশ কয়েকজন গ্রামবাসী উপস্থিত ছিলেন। এমন অনুষ্ঠান আয়োজনের জন্য তারা বিএসএফকে শুধু ধন্যবাদ জ্ঞাপন করেনি, বরং এই ধরনের শিক্ষামূলক কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেছেন। সীমান্ত এলাকা থেকে সরাসরি আবির সিংহের রিপোর্ট, আপনারা দেখছেন the Bengal time.
बोलो, बोलो। डिजायर का मतलब होता है आपका विश, आपकी इच्छा, आपका क्या एम है, आपने क्या सोचा है जिंदगी में बनना। बात में समझ में आ रही है? तो पहले आपके अंदर क्या होना चाहिए? इच्छा होनी चाहिए। तो वो है? हैं? पक्का है? हैं? नहीं? देखा, मैंने क्या बोला, अपने आप से झूठ नहीं बोलना। हमसे बोलने से कोई फर्क नहीं पड़ेगा, हम तो चले जाएंगे, लेकिन आप अपने आप से झूठ बोलोगे तो अपने आप को जब भी शीशे में देखोगे ना, तो लगेगा, यार, मैंने तो झूठ बोल दिया। हैं? वो शर्म आएगी अपने आप से। तो डिजायर सबके अंदर है कि मेरे को बनना है। अब।